এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। পাঞ্জাবের ওপর আর নির্ভর নয় বাংলাকে, এবার নিজেদেরই তৈরি করছে আধুনিক আলুর বীজ, যা দিয়ে ভালো ফল হবে এবং স্বল্প খরচে কৃষকরা পাবে, এমনটাই জানালেন কৃষিমন্ত্রী সোহম চ্যাটার্জি। রাজ্যের আলু বীজ নিয়ে একটা সমস্যায় পড়তে হয় প্রতি বছরই কৃষকদের, ভালো আলুর বীজ পাওয়া যায় না এবং এই আলুর বীজ নিয়ে একটা কালোবাজারি সমস্যা দেখা দেয় বাজারে এবং যদিও বীজ পাওয়া গেলে তা ফলন ভালো দেয় না। মাঝে মধ্যেই দেখা যায় কৃষকদের মধ্যে অভিযোগ উঠে আসছে। সেই সমস্যা দূর করতে রাজ্যের তিন জায়গায় আলুর বীজ তৈরি করছে রাজ্য সরকার। তেমনই এক জায়গা হলো জলপাইগুড়ির মোহিতনগর হর্টিকালচার ডিপার্টমেন্ট। সেখানে আজ রাজ্যের কৃষিমন্ত্রী সোহম চ্যাটার্জি এসে পরিদর্শন করলেন কিভাবে কাজ করছে, কতটা কাজ হচ্ছে, কৃষকেদের কি কি সমস্যা রয়েছে এবং বিভিন্ন যারা কি কি কাজের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সঙ্গে তিনি বৈঠক করলেন, তাদের সমস্যার কথা তিনি জানলেন। আলুর বীজের জন্য অন্য রাজ্যের ওপর নির্ভরশীল হতে হবে না। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six, two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।